আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের সাইডলাইনে যুক্তরাষ্ট্রভিত্তিক স্বাধীন মিডিয়া প্ল্যাটফর্ম জেটিওর প্রতিষ্ঠাতা এবং সিইও, আল জাজিরা টেলিভিশনের আলোচিত টকশো হেড টু হেডের খ্যাতিমান উপস্থাপক ব্রিটিশ আমেরিকান সাংবাদিক Mehdi Hasan এর সঙ্গে প্রায় ৩৫ মিনিটের একটি সাক্ষাৎকার দিয়েছেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। তিনি বাইরে যাবেন, ইন্টারভিউ দেবেন, এটি খুব স্বাভাবিক। এই ইন্টারভিউতে তিনি অনেক বিষয়ে কথা বলেছেন। তবে গত সোমবার যে ৩৫ মিনিটের কথা বললাম, আসলে তার ভিতর থেকে মাত্র কয়েক মিনিটের একটি ছোট ক্লিপ প্রচারিত হয়েছে। তার আলোকে আজকের এপিসোডটি তৈরি করছি। শেষ পর্যন্ত যদি শোনেন আপনারা, তাহলে আগামী নির্বাচন ইস্যুতে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের যে পরিকল্পনা, যে চিন্তা বা ভাবনা, এ সম্পর্কে আপনারা স্পষ্ট ধারণা পাবেন। এর সঙ্গে আমার কিছু মন্তব্য বা বিশ্লেষণ যুক্ত করতে পারি বিভিন্ন জায়গায়। শুরুতেই বলে রাখি, সাংবাদিক Mehdi Hasan এর সঙ্গে সাক্ষাৎকারের যেটুকু অংশ প্রচারিত হয়েছে, গভীরভাবে দেখলে এবং শুনলে বুঝতে কষ্ট হবে না প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস খুব একটা স্বস্তিতে, খুব একটা খুশিতে বা স্বচ্ছন্দে Mehdi Hasan এর প্রশ্নের জবাব দিয়েছেন। এটা মনে হবে যে উনি একটু অস্বস্তিতে ভুগেছেন, এটি আমার কাছে মনে হয়েছে। আপনারাও যদি তার জবাবগুলো শোনেন, আমি আপনাদের সঙ্গে কিছু শেয়ার করব, আপনারা বুঝতে পারবেন যে অস্বস্তিটা বা বিরক্তিটা আপনারাও আসলে হয়তো বুঝতে পারবেন। শুরু করি। সাংবাদিক Mehdi Hasan প্রশ্ন করেছেন তাকে যে আপনি সাক্ষাৎকারের শুরুতে বলেছিলেন, যেহেতু বললাম যে ৩ মিনিট বা ৪ মিনিটের ক্লিপ দিয়েছেন, মাঝখান থেকে হয়তো তিনি নিয়েছেন। তো শুরুতে প্রফেসর ইউনূস নাকি বলেছিলেন যে Bangladesh এর অনেক মানুষ এখন কাজ দেখতে চায়। আবার সমালোচকরা বলছেন অনেক দেরি হয়ে গেছে, এটি সাংবাদিক Mehdi Hasan বলছেন। নির্বাচনের জন্য আরো ৬ মাস অপেক্ষা করা খুব দীর্ঘ, মানুষ ক্রমেই অস্থির হয়ে উঠছে। কেন আমরা এর আগে নির্বাচন করতে পারছি না, মানে অন্তর্বর্তী সরকার কেন করতে পারছে না? Mehdi Hasan প্রশ্ন করছেন, নেপালের অন্তর্বর্তী নেতা সুশীলা কার্কি ৬ মাসের মধ্যে নির্বাচন করার প্রতিশ্রুতি দিয়েছেন, কেন Bangladesh এ ১৮ মাস লাগছে বা আসলে এর চেয়ে বেশি? জবাবে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস বলছেন, মানুষ বলছে কেন এত সময় লাগছে, এটা একটা পক্ষের কথা। তিনি বলছেন আবার এমন মানুষও আছে যারা বলেন বা যারা বলছেন ৫ বছর থাকুন, ১০ বছর থাকুন, ৫০ বছর থাকুন। আপনারা যারা ক্লিপটি ইতিমধ্যে শুনেছেন তারা হয়তো হতবাক হয়ে এটি শুনেছেন। আমি প্রথমে শুনে বিশ্বাসই করতে পারছি না এটি কি বলছেন তিনি।
প্রফেসর ইউনূস বলছেন যে সুতরাং মানুষ সব ধরনের কথাই বলছে, তারা বলছে, মানে তিনি যেটি আসলে ক্যাচ করেছেন, মানুষ বলছে আপনি থাকুন, নির্বাচনের দরকার কি, নির্বাচন কার দরকার। এটি নিয়ে আমি আসলে কি ব্যাখ্যা দেব? সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে শুনছেন, যার যে অবস্থান, এই যে নির্বাচন কি দরকার, নির্বাচন কার দরকার, এটির জবাব কিন্তু আপনি নিজেই নিজেরটা পেতে পারেন। Mehdi Hasan প্রশ্ন করছেন এরপরে, এমন কথা যারা বলছেন, মানে প্রফেসর ইউনূস যাদের কথা বললেন 5 বছর 10 বছর থাকার কথা, নির্বাচনের কি দরকার, Mehdi Hasan এটি সম্পূরক প্রশ্ন করছেন যে এমন কথা যারা বলছেন তারা গণতন্ত্রে বিশ্বাস করে না। যারা গণতন্ত্রে বিশ্বাস করে তারা বলেন কেন আমরা তাড়াতাড়ি নির্বাচন করতে পারছি না, এই বিলম্ব কিসের জন্য? আবারও প্রধান উপদেষ্টা তার যে ব্যাটিং সুলভ যে মানসিকতা সাক্ষাৎকারের সময় তিনি বলছেন, যখন তারা এই কথা বলে তখন আসলে গণতন্ত্র নিয়ে নয়, তারা আসলে সুশাসন নিয়ে কথা বলে, তারা দুর্নীতিমুক্ত শাসন দেখতে চায়, সেজন্যই তারা বলে আপনি থাকুন। মানে প্রফেসর ইউনূসকে তারা বলে আপনি থাকুন, কারণ নির্বাচনের পর তারা বিশৃঙ্খলার মধ্যে পড়তে চায় না, মানে দেশের জনগণ বিশৃঙ্খলার মধ্যে পড়তে চায় না, এটি প্রফেসর ইউনূস বলছেন। আমি জানি না আসলে কারা তাকে এগুলো বলেন, কার চিন্তা, কার কথা দ্বারা তিনি প্রভাবিত, বা কেন তিনি আসলে এমনটা ভাবছেন, এইসব ভাবনার আসলে যৌক্তিক কোনো কারণ আছে কিনা আমি জানি না। এরপর প্রফেসর ইউনূস বললেন, আপনি এক ধরনের মতামত তুলে ধরেছেন, সাংবাদিককে প্রশ্ন করছেন, উল্টো বলছেন, আমিও আরেক ধরনের মতামত তুলে ধরলাম, কোনটা বেশি শক্তিশালী? দেখুন, প্রফেসর ইউনূস যে কথার জাদুকর, তিনি কিন্তু এই কথার জাদুতে, কথার মারপেচ দিয়ে শক্তির লড়াইয়ে কিন্তু নিজেই নেমে গেছেন, এটি স্পষ্ট বোঝা যাচ্ছে। তখন Mehdi Hasan আবার প্রশ্ন করছেন, কিন্তু আপনি কি আজ বলবেন নির্বাচন পর্যন্ত পৌঁছাতে এত সময় লাগার কারণ কি? আমি একটু বলি, এই Mehdi Hasan আল জাজিরার হেড টু হেড প্রোগ্রামে বিগত সরকারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা গওহর রিজভীর একটি সাক্ষাৎকার করেছিলেন, বেশ লম্বা সাক্ষাৎকার, এবং রীতিমতো মানে ঘেমে নিয়ে উঠেছিলেন গওহর রিজভী। তিনি যাকে ধরেন সহজে ছাড়েন না। যাই হোক, এই যখন বললেন যে এত সময় লাগার কারণ কি, বারবার তিনি এই প্রশ্নটি করছেন। প্রধান উপদেষ্টা বলছেন, একদম সরাসরি তিনি পাশ কাটিয়ে গিয়ে উত্তর দিলেন, আমরা অন্তর্বর্তী সরকার, আমরা কতদিন থাকবো তা কেউ নির্ধারণ করে দেয়নি, আমরা কতদিন থাকবো সেই সিদ্ধান্ত আমাদের। এই এতক্ষণে হইল আসল কথাটা জানা গেল। তিনি বললেন আমাদের তিনটি কাজ করতে হবে, মানে প্রফেসর ইউনূস বললেন, সংস্কার, বিচার এবং নির্বাচন। আমরা সংস্কারের এজেন্ডা নিয়ে কাজ করছি, এটি একটি বিরাট এজেন্ডা, সেই এজেন্ডা নিয়ে আসলে অনেক কথা আছে।
তিনি বলছেন শুধু নির্বাচন করলেই সেই পুরনো বিষয়টা আবার ঘটবে, মানে ফ্যাসিবাদ বলুন, স্বৈরাচার, যা যা বলেন, যত কিছু আছে, সেটি শুধু নির্বাচন যদি তারা করেন তাহলে সেটি আবার ঘটবে। এটি তারা দিব্য চোখে দেখতে পাচ্ছেন এবং তার সঙ্গে যেসব রাজনৈতিক দল রয়েছে তারাও আসলে এটি মনে করছে। এবং তিনি বলছেন ছাত্রদের নেতৃত্বে জনগণের একটি দাবি হলো সংস্কার করা। আসলে জনগণ চেয়েছিল সংস্কার, কিন্তু সে সংস্কার নিয়ে যা ঘটছে গত 13-14 মাস ধরে, জনগণ এখন আসলে কতটা সংস্কার চায় এটি বিরাট প্রশ্ন। জনগণ এখন আসলে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থায় চলে এসেছেন, এটি আসলে তারা হয়তো মনোযোগ দিচ্ছেন না। তিনি বলছেন প্রফেসর ইউনূস, তাই সবার আগে নিশ্চিত করতে হবে ফ্যাসিবাদের সব শিকড় উপড়ে ফেলা হয়েছে, যাতে আগের মতো সরকার আবার ফিরে আসতে না পারে, সেটাই আমাদের এজেন্ডা। কিন্তু এই ক্ষমতার দৌড়ে যে রাজনৈতিক দলগুলো আছে তারাই একজন আরেকজনকে কিন্তু এখন বলছে অমুক গেলে ক্ষমতায় আবার ফেসিবাদ হবে, অমুক গেলে আবার AwamiLeague এর উত্তরসূরি হবে, নানাবিধ ঝগড়ার লড়াই কিন্তু তাদের মধ্যে আছে। আসলে ওই যে যেটি বললাম যে এজেন্ডা নিয়ে তিনি যত কথাই বলেন না কেন, এই এজেন্ডা নিয়ে যে তার কোনো ধারণা নেই এটি কিন্তু তিনি নিজেই স্বীকার করেছেন। এটি কি আসলে ঘোষণা দিয়ে বলবার মতো কোনো বিষয়? এটি তো একটি ধারাবাহিক প্রক্রিয়া যে আমি এমন কিছু করলাম, এটা তো আসলে কোনো একটা প্রোডাক্ট নয় যে আমি করলাম, ফিনিশিং দিয়ে বলে দিলাম যে ফাইনাল প্রোডাক্ট হয়ে গেছে, এটি আলটিমেট, তা তো নয়। গণতন্ত্র, নির্বাচন এগুলো একটা ধারাবাহিক প্রক্রিয়ার ভেতর দিয়ে কিন্তু গড়ে ওঠে, বেড়ে ওঠে, ধাপে ধাপে এগোতে হয়। এক লাফে যেমন গাছের মগডালে ওঠা যায় না, গণতন্ত্রের এই অভিযাত্রায়ও মানে এমন কোনো শর্টকাট রাস্তা নেই আমি এই এই করলাম আর ফ্যাসিবাদ ফিরতে পারবে না, এই এই করলাম গণতন্ত্র থেকে আর বিচ্যুত হওয়া যাবে না, এমন করে বলবার কি সুযোগ আছে আসলে? যাই হোক, তো প্রফেসর ইউনূসের কথা এটা কিন্তু স্পষ্ট, তিনি শুধু নির্বাচন করতে আসেননি। যদিও তিনি বলেছিলেন আমার কথা না শুনলে বলবেন আমি চলে যাব, আমি আমার জায়গায় আমি ভালো কাজ করছি, আমি ভালো আছি, সেখানে চলে যাব। গত 13-14 মাসে অসংখ্য প্রতিবাদের মুখে তিনি পড়েছেন, অনেক সমালোচনার শিকার হচ্ছেন, কিন্তু তিনি আর এখন ভুলেও যাবার কথা বলেন না। মাঝখানে পদত্যাগের নাটক করে টরেও তিনি আবার সব দলকে নিয়ে পোক্ত হয়ে বসে গেছেন। তিনি বলছেন তার কাজ হলো ফ্যাসিবাদের শিকড় উপড়ে ফেলা, যাতে আর কেউ গণতন্ত্রের নামে ক্ষমতা কুক্ষিগত করতে না পারে। সাধারণ জনগণ কিন্তু বলছে যে ক্ষমতা হয়তো ইতিমধ্যেই কুক্ষিগত হয়ে গেছে। তাই আসলে তিনি যে কথাগুলো বলছেন এটি আমার কাছে অলীক কল্পনা ছাড়া আর কিছু মনে হয় না। কারণ ওই যে বললাম, ধারাবাহিক চর্চার মাধ্যমে গণতন্ত্রের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে হবে। এটা গাইড বইয়ের মতো লিখে দিয়ে বলা যাবে না যে ফর্মুলা দিয়ে দিলাম, ব্যাস এটা মেনে চলো, তাহলে আর ফ্যাসিবাদ আসবে না, গণতন্ত্র আর কখনো কোথাও হারাবে না।
তবে আমার কাছে যেটা মনে হয়, আসলে একটা জুজুর ভয় তাকে এবং তার সাঙ্গপাঙ্গদের আসলে তাড়িয়ে বেড়াচ্ছে। এটার অনেক কারণ ব্যাখ্যা আপনারাও জানেন, আমিও জানি, বলে সময় নষ্ট করতে চাই না। এ প্রসঙ্গে আমি তার আরেকটি সাক্ষাৎকারের কথা একটু স্মরণ করতে চাই। এটি বিবিসি বাংলাকে তিনি দিয়েছিলেন গত সম্ভবত মার্চের 3 তারিখে এটি প্রকাশিত হয়েছিল। এটি নিয়ে আমি এর আগেও একটুখানি কথা বলেছিলাম, সেখান থেকে ছোট্ট কয়েকটি পয়েন্ট একটু বলবো। সেই সাক্ষাৎকারে প্রফেসর ইউনূস বলেছিলেন, একটা পলাতক দল দেশটাকে অস্থিতিশীল করার জন্য সর্বাত্মক চেষ্টা করছে, এই ভীতিটাই আসলে তিনি দূর করতে পারছেন না। আসলে ওই যে বললাম যে জুজুর ভয়, এটি কিন্তু আসলে কাজ করছে। এটি আমার ব্যক্তিগত মতামত, আমার ভুল হতে পারে। তিনি বলেছেন যে AwamiLeague অনেক আহ্বান জানাচ্ছে। হ্যাঁ, AwamiLeague জানাচ্ছে, AwamiLeague এর সভানেত্রী দিল্লি থেকে তার অনলাইনের মাধ্যমে, বিভিন্ন অ্যাপের মাধ্যমে তার মানে নেতা কর্মীদেরকে বিভিন্ন ধরনের নির্দেশনা দিচ্ছেন, মিটিং করছেন, করবেন, এটি হয়তো স্বাভাবিক। তিনি বলছেন যে তারা আহ্বান জানাচ্ছে, নানান কর্মসূচি দিচ্ছে, নানান ভয়ভীতি দেখাচ্ছে, মানুষ কিভাবে নেবে এটাকে, এটি তিনি বলছেন। আসলে মানুষ কিভাবে নেবে, যার যেভাবে নেবার, যারা প্রতিবাদ করবার তারা প্রতিবাদ করবে, যারা এটি মানবার তারা মানবে। তিনি কথায় কথায় যে গত সরকারের আমলে যে 3টি ভোট আসলে ভোট হয়নি, প্রহসনের নির্বাচন হয়েছে, এটি নিয়ে কথা বলেন। এটি নিয়ে আমরা আগেও বলেছি, এখনো বলছি। একথা সত্যি যে 2014, 2018 এবং 2024-এর নির্বাচনে কাঙ্ক্ষিত মাত্রায় ভোটারের অংশগ্রহণ ছিল না। কৌশল করে ভোটগুলো হয়েছে, আমিডামির ভোট, তারপরে আপনার একক প্রার্থী দিয়ে জিতিয়ে নেওয়ার ভোট, এগুলো হয়েছে, আমরা সবাই জানি। কিন্তু এইরকম একটি পরিস্থিতিতে যে 14, 18, 24-এর মতো ভোট যেন না হয়, ওই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য একটি ভালো ভোটের জন্য যা করণীয় গত 14 মাসে তার কতটা তিনি করেছেন, কি কি তিনি করেছেন, বা শেষ পর্যন্ত তিনি কি করতে পারবেন, সেদিকে কি তার মনোযোগ আছে? আমরা তো দেখছি সমস্ত ওই কাজগুলো বাদ দিয়ে অন্য অনেক এজেন্ডা নিয়ে তিনি ব্যস্ত। এটি আমি যেমন দেখছি, আপনারাও দেখছেন, দেশের সাধারণ জনগণ দেখছে। আরেকটা কথা, দেশের মানুষের আস্থা প্রফেসর ইউনূস এবং তার সরকারের প্রতি শুরুর দিকে যেমন ছিল, এখন কি তেমন আছে? এই প্রশ্নটি আমি রাখতে চাই, এবং এই জন্যই রাখতে চাই যে এই প্রশ্নটির উত্তর বুঝতে পারলেই আসলে বিষয়গুলো সহজ হয়ে যায়। সেই জায়গায় প্রফেসর ইউনূস বা তার সরকার আসলে দৃষ্টি দিচ্ছে না। আমি মনে করি সংকটটা এখানেই। ইউনূস মনে করছেন সব ঠিক মতো চলছে, আসলে কিছুই ঠিক মতো চলছে না।
তিনি যদি অধ্যাপক রেহমান সোবহানের কথাগুলো শুনতেন, দেবপ্রিয় ভট্টাচার্য যিনি তার সঙ্গে কাজ করেছেন বা করছেন এখনো, তার কথাগুলো শুনতেন, বা হোসেন জিল্লুর রহমানের কথাগুলো শুনতেন। অতি সম্প্রতি হোসেন জিল্লুর বেশ কিছু তথ্য উপাত্ত নিয়ে এসেছেন এবং বেশ কিছু পরামর্শমূলক কথা বলেছেন। এগুলো যদি তিনি শুনতেন এবং দেশের সাধারণ মানুষ কি বলছে, কি ভাবছে সেগুলো যদি তিনি শুনতেন, সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত কষ্টের কথা সাধারণ মানুষ, একেবারেই দরিদ্র দিনহীন মানুষ বলছে, এগুলো যদি তিনি শুনতেন, আমি নিশ্চিত তিনি সংকট কাটিয়ে উঠতে পারতেন। তিনি নিজেই তো আসলে ইতিপূর্বে স্বীকার করেছেন যে এটি একটি অপরিচিত জগৎ তাদের জন্য, তার জন্য। এক্সপার্ট হিসেবে তিনি বলছেন যে আমরা কেউ এক্সপার্ট হিসেবে এখানে আসিনি, এসে বসিনি, নিজের মতো করে চেষ্টা করে যাচ্ছি যেভাবে করতে পারি বা কিভাবে করতে পারি। তার মধ্যে ভুলভ্রান্তি হতে পারে, ওই যে আগেও বলেছি, লাগলে লেগে গেল, না লাগলে কপাল খারাপ। হ্যাঁ, ভুল বুঝতে পারলে মানুষ শুদ্ধ করার পথটা খুঁজে নেয় বা নিতে পারে। তিনি বা তার সরকার কিন্তু সেই পথে হাঁটেনি বা হাঁটছে না, কারণ তার এজেন্ডা সম্পর্কে তিনি কেবল তিনিই জানেন, তিনিই বুঝেন। তবে সেই এজেন্ডায় নেই সাধারণ মানুষের অংশগ্রহণ বা সম্মতি। গত কয়েক মাসের প্রেক্ষাপট বিশ্লেষণ করে এই কথাটি কিন্তু নির্দ্বিধায় বলতে পারি। জনসাধারণের কথা যদি তিনি ভাবতেন, তাহলে আমি বিশ্বাস করি আজকের এই পরিস্থিতি তৈরি হতো না। এটি একেবারেই আমি হলফ করে আপনাদের বলতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।